কমলদা এলা দাদা ভাজা হয়েছে নাকি?
বোকাচোদা, তোকে রুইতন ভাসতে দিয়েছি, তুই সবই চোখ পাতা ভেঙে দিয়েছু। চোখ পাতার কি একদম কি ই উঠে গেছে? কি দেখছো এইদিকে মারা? চশমাটা খুলে কাজ কর।
এই মারা চশমা খোলার কথা বলবে না, হ্যাঁ? কারিগর চেঞ্জ করে দেবো, তবু চশমা খুলবো নি মারা।
ঠিক আছে লে, তোকে চশমা খুলতে হবে না, তুই চোখ পাতা ভাঁজছিস, চোখ পাতার সব আন্টি ভেঙে দেবো বলে। মানে সেটকেও আমি বলে দেবো সব মানে চোখ পাতারই আন্টি করে দিয়েছে।
হ্যাঁ বলে দিবে বাল।
শালা বরের তো কোনো মুরদ নাই, দাঁড়া ওই ঠাকুরপোটাকেই বলি।
শালা ঝুমা বৌদি ফোন করেছিলি।
হ্যাঁ ঝুমা বৌদি।
এই বকাচোদা, তুই কাজ কর, আমার ঝুমা বৌদি তোর নয়।
দেখো কমলদা,
কাজ কর,
তুমি যা বলবে তোমার পায়ে পড়বো কমলদা।
তোকে আর কোনো কাজ করতে হবে না, তুই যেটা যেটা করছিস সেটাই কর।
দেখো তুমি ঝুমা বৌদির সাথে একবার কথা বলো আমার।
হ্যাঁ বলো।
ঠাকুরপো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি,
কি করছো?
এই যে কাজ করছি আমি। কি ব্যাপার এতদিন বাদে আমাকে ফোন করলে?
শুনলাম তোমার অ্যাকাউন্টে নাকি এক লাখ টাকা ঢুকেছে।
না না, কে বলেছে আমার অ্যাকাউন্টে এক লাখ টাকা ঢুকে গেছে?
মিথ্যা কথা বলবে নি ঠাকুরপো, হ্যাঁ আমি সব খবর রেখেছি।
কেউ আমার অ্যাকাউন্টে কোনো এক লাখ টাকা ঢুকেনি।
সত্যি বলছো তোমার অ্যাকাউন্টে এক লাখ টাকা ঢুকেনি?
আরে আমার অ্যাকাউন্টে যদি এক লাখ টাকা ঢুকে যেত আমি এখানে থাকতাম, ঘর চলে যেতাম। তুই কি তাকিয়ে আছিস? তুই বোকাচোদা কাজ কর না। বলছি না গো, আমার অ্যাকাউন্টে এগারোশো টাকা শুধু পড়ে আছে।
সত্যি বলছো তোমার অ্যাকাউন্টে এগারোশো টাকা পড়ে আছে? এক কাজ করো তাহলে আমার এক মাসের রিচার্জটা করে দাও।
হ্যাঁ কাজ কর বোকাচোদা।
তুমি মানে আমার উপরে কি করে মারছো মারা? মানে পয়সা নাই গো তবু বৌদিকে ফোন করবে।